আর করবো। তো এবার ষষ্ঠীতে আমাকে একাই যেতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু আজকে একটু বেশি ভালো আছি। হ্যাঁ, বেশি কেন বললাম, ওই যে আজ যে জামাই ষষ্ঠী, তার জন্য বাপের বাড়ি যেতে হবে, তো ওই জন্য সকাল সকাল দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি ছেলে আর আমি। হ্যাঁ, জামাই ষষ্ঠী, তবে জামাই কোথায়? না, জামাই যাচ্ছে না, তো তার জন্য আমি আর আমার ছেলে রেডি হয়েছি। এখন যাবো, ভাই আসবে, ভাই এলেই বেরিয়ে পড়বো। তো ভাইয়ের জন্য আর কি একটু ওয়েট করছিলাম। আর তারপরে দেখো এই যে বলতে বলতে ভাই চলেও এসেছে। তো ভাইকে বলেছিলাম একটু বেরোবো, ভিডিওটা করে দে, তার জন্য ভাই ভিডিওটা করে দিচ্ছিলো। আর শাশুড়ি মা দেখো দাঁড়িয়েছিল, ওর একটু মনটা খারাপ হয়ে গেছে যেহেতু নাতি চলে যাচ্ছে। আর যেহেতু আমাদের বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্সটা মাত্র পাঁচ মিনিটের, ওর জন্যে চটপট করে চলে এসেছি। দেখো এসেই সবার সাথে একটু দেখা করে নিলাম। তো তারপরে এখন আর সবার সাথে দেখা দেখা করে নিয়ে, আর আমার ছেলে যেমন হচ্ছে প্রচণ্ড কান্না জুড়ে দিচ্ছে যে ও কোনোভাবেই কারোর কাছে থাকছে না, কিন্তু কিছু করার নেই। তো ওকে কান্না টান্না ভোলানোর জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। ওর দাদু দিদা থেকে মিমি থেকে শুরু করে সবাই ওর কান্না ভোলানোর চেষ্টা করছিল। তো তারপরে দেখো আমার বোনকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আগে হয়তো আমার ভিডিওতে দেখেছো, আর আজকে একটু বেশি স্পেশাল, কারণ বাপার বাড়িতে এসেছি দুই বোনে মিলে, মানে ষষ্ঠী বলে কথা। আর দেখেছো আমার ছেলেকে একটু হাই করতে বলছিলো, ও তাও কান্না করছিলো। আর তারপরে মা আমাকে দেখালো ছেলেকে, যেহেতু আজকে মামা ভাত দেবে ওর জন্য সব কিছু কিনেছে ছেলের জন্য, থালা গ্লাস বাটি জামা। তো এই ভিডিওটা, এই ব্লগটা আমি আর কি পরে দেবো, যা মামা ভাতের স্পেশাল ব্লগ পরে আসবে। আর তারপরে দেখো এই যে দেখে নিলাম মা কি রান্না করছে। মা আর কি মাছের মাথা দিয়ে ডাল করছিল, এদিকে পাবদা মাছ ভাজছিল, যেহেতু মাছটা একটু বেশি তেল ছেটে ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে করছিল কাজটা। আর এদিকেও দেখো সব কিছু গোছানো হচ্ছিলো, আর এদিকেও ভাজা শাক এগুলো আর কি সব হয়ে গেছে। আর তারপরে দেখো বলতে বলতে তার জামাই কিন্তু চলে এসেছে। হ্যাঁ, আমার বর গেছিলো অফিসে, অফিস থেকে ফিরে আর কি এসে, যেহেতু কিনা ষষ্ঠীতে কোনো ছুটি ছিল না ওই জন্য। আর দেখো মায়ের জন্য সব কিছু নিয়ে এসেছে জামাই, যেহেতু অনুষ্ঠানটা তার, তাই জন্য বলেছিলাম তাকেই সব কিছু নিয়ে যেতে, ওই জন্য দেখো এই যে এসেই আগে ছেলেকে নিয়ে ব্যস্ত। আর এই যে আম লিচু মিষ্টি, আর মায়ের জন্য এনেছিলাম শাড়ি। আর তারপরে দেখো মাকে প্রণাম সেরে নিল। আর যেহেতু জামাই চলে এসেছে, মার রান্না প্রায় অনেকটাই বাকি ছিল, ওর জন্য মা একটু বেশি টেনশানে পড়ে গেছিলো। আর দেখো এই যে এখানে খাসির মাংসটা রয়েছে, ওটা এখন প্রেশারে সিটি দেবে, আর কি রান্নাবান্নার প্রসেস চলছে। আর তারপরে জানো তো মা বলেছিল যেহেতু সকালে তুই এসেছিস শাড়ি টাড়ি ছেড়ে ফেলেছিস, ওই জন্য একটু ভিডিও করার জন্যে আবার আর কি না আমি শাড়ি টাড়ি পরলাম। আর যেহেতু আমাদের এই নিয়ম কাজটাও হয়নি, হ্যাঁ নিয়ম ঠিক বলবো না, মানে এটা করতে হয় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাটা কোনো নিয়মের মধ্যে পড়ে না, আর ফল দিয়ে মিষ্টি দিয়ে এটাই আর কি চলছিল। তো স্পেশালভাবে কোনো নিয়ম বা ষষ্ঠী স্নান ওরকম কিছুই কিন্তু আমাদের মধ্যে নেই। আর তারপরে দেখো ওই যে মার রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট, এখন জামাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। মেনুতে ছিল ভাত, ছ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, তারপরে ছিল পাবদা মাছের ঝাল, তারপরে ছিল মটন কষা, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর দেখো সন্ধেবেলা এখন রেডি হয়ে নিয়েছি আমি, যেহেতু আজকেই বাড়ি চলে আসবো ওর জন্য রেডি হয়ে নিলাম। মানে সিম্পল একটা কুর্তি পরেছি, ওই যে বাপের বাড়িতে খুব সেজেগুজে যাওয়া হয়, আর আসার সময় এরমভাবেই আসা হয়। তোমাদের সাথেও কি এটাই হয়? আর তারপরে দেখো যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন চলো বাড়ি যাওয়া যাক। তো আমার আজকের ষষ্ঠীর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব।